হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি ইউটিউবে প্রায় 200 থেকে 300 ভিডিও আপলোড করে ফেলেছেন, বাট আপনার চ্যানেলে একটা ভিডিও ভাইরাল হয়নি। তাহলে কি আপনার চ্যানেলে কোনো ভিডিও ভাইরাল হবে না? বা কিভাবে আপনি বুঝবেন আদৌ আপনার চ্যানেলে ইউটিউব ভিডিওগুলো ভাইরাল হবে কিনা, বা কিভাবে ইউটিউব ভিডিওগুলো ভাইরাল হয় সেই সম্পর্কে মূলত আজকের এই ভিডিওতে বলবো। আজকের এই ভিডিও দেখলে আপনি সহজেই বুঝে ফেলতে পারবেন একটা চ্যানেলের ভিডিও কিভাবে ভাইরাল হয়। ভিডিও ভাইরাল হওয়ার আগে আপনি সেটা আন্দাজ করে ফেলতে পারবেন বা বুঝে ফেলতে পারবেন যে আদৌ এই ভিডিওগুলো কি ভাইরাল হবে কিনা। যদি আপনারা এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেন, কোনো প্রকার স্ক্রিপ্ট না করেন, আপনি সহজে বুঝে ফেলতে পারবেন কেন আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, সেটাও আপনি জানতে পারবেন এবং আপনার কোন কোন ভিডিওগুলো ভাইরাল হবে সেটাও কিন্তু আপনি এখনো জানতে পারবেন। দেখেন, একটা ভিডিও কিন্তু প্রায় 5 থেকে 6 মাস পরেও ভাইরাল হয়। কিছু কিছু ভিডিও আছে এখন আপলোড করলে 2 বছর থেকে 3 বছর পরেও কিন্তু ভাইরাল হয়। এটার এক্সাম্পল আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিয়েছি আমার মোবাইল স্ক্রিনে। তার পরবর্তীতে আপনি দেখাবো কিভাবে বুঝবেন যে আপনার চ্যানেলে কোন কোন ভিডিও ভাইরাল হবে বা কিভাবে ইউটিউবে ভিডিও ভাইরাল হয় সেই সম্পর্কে বলা ট্রাই করবো।
ওয়াইটি স্টুডিও অ্যাপস যদি আমি নিচের দিকে চলে যাই, আপনি এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, নিজের ভিডিওতে অন্যের ভয়েস ব্যবহার করলে কি মনিটাইজেশন পাবো কিনা। জাস্ট এখানে ক্লিক করবো। আপনি একটু মনোযোগ সহকারে দেখেন, এই ভিডিওটা দেখলে আপনি সহজে বুঝে ফেলতে পারবেন কিভাবে একটা ইউটিউব ভিডিও ভাইরাল হয়, অথবা বলতে পারেন আপনার কোন ভিডিও ভাইরাল হবে সেটা আপনি সহজে বুঝে ফেলতে পারবেন। জাস্ট অ্যানালাইসে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমরা ওভারভিউ সেকশন নিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রায় 13,000 ভিউজ হয়েছে এই ভিডিওটা, হয়েছে 1160 দিন, আপনি এখানে দেখতে পাচ্ছেন। তারপর নিচের দিকে চলে যাই, অডিয়েন্স রিটেনশন আপনি দেখতে পাচ্ছেন 1 মিনিট 1 সেকেন্ড দেখেছে, মানে 49% একটু বেশি অডিয়েন্স রিটেনশন, মানে 50% আপনি অ্যাভারেজে ধরতেই পারেন। ভিডিওটি ছিল 2 মিনিট 4 সেকেন্ড, আপনি খেয়াল করতেছেন। এখান থেকে দেখেছে কত 1 মিনিট 1 সেকেন্ডের মতো দেখেছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স রিটেনশন পার্সেন্টেজও দেখাচ্ছে। এবং আমি যদি নিচের দিকে চলে যাই, আপনি এখনো দেখতে পারবেন যে ইউটিউব সার্চ থেকে প্রায় 26 জনের মতো দেখছে, মানে 26টা ভিউজ আসছে, সাজেস্টেড ভিডিওতে ভিউজ আসছে। এখানে আপনি খেয়াল করছেন, আপনি এখানে সহজেই বুঝতে পারছেন যে ইউটিউব সার্চ থেকে 48 ঘন্টায় ভিউজ হয়েছে 26টা। আমরা যদি একটু রিচ অপশনে চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন রিচ অপশনে আমাদের ইমপ্রেশন দেখাচ্ছে কত, প্রায় আপনার 78,200-র মতো ইমপ্রেশন দেখাচ্ছে। এবং কর্নার সাইডে আপনি এটা ক্লিক থ্রু দেখতে পাচ্ছেন, মানে সিটিআর দেখতে পাচ্ছেন 15.4% আপনারা বলতে পারেন। এর পরবর্তীতে আমি যদি নিচের দিকে যাই, দেখতে পাচ্ছেন how viewer find this video, মানে আমার ভিডিওটি ভিউয়াররা কোন কোন সোর্স থেকে বা কিভাবে দেখেছে সেটা দেখাচ্ছে। ইউটিউব সার্চ থেকে 92%-এরও বেশি আপনি দেখতে পাচ্ছেন, এবং বাকিরা দেখতে পাচ্ছেন other YouTube feature, browse feature, suggested video, other আপনি এখানে দেখতে পাচ্ছেন।
আপনি তো দেখলেন যে আমার ভিডিওতে প্রায় 5 থেকে 6 মাস বা 1 বছরের অধিক সময় হয়ে গেছে, তাও কিন্তু এখনো ভিউজ আসছে ইউটিউব সার্চ থেকে। তাহলে আপনারা সহজেই বুঝতে পারছেন, যখন ভিডিওটা আপলোড করি তখন 30 থেকে 40টা ভিউজ আসছিল ওই দিন, বাট পরে আস্তে আস্তে কিন্তু ভিউজ আসতে আসতে এখনো কিন্তু ভিউজ আসছে প্রায় 1 বছর প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, আপনি অ্যাভারেজ ধরতে পারেন। তাহলে আপনারা বুঝতে পারলেন একটা ভিডিও প্রায় 1 বছর, 2 বছর বা 3 বছর পর গিয়েও ভিউজ আসতে পারে বা ভিডিওটি ভাইরাল হতে পারে। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার চ্যানেলে কোন কোন ভিডিওগুলো ভাইরাল হবে? যেখানে যে কোনো ক্যাটাগরির চ্যানেল হোক না কেন, ধরেন আপনার চ্যানেল কুকিং বা গেমিং হতে পারে, অথবা আপনি বলতে পারেন আপনার টেক ভিডিও হতে পারে, যে কোনো ক্যাটাগরি সেম ওয়ে আপনাদেরকে বলে দিব, দেখলে আপনি সহজেই বুঝে ফেলতে পারবেন। তাই অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। ভিডিও ভাইরাল হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সিটিআর, মানে ক্লিক থ্রু রেট। সিটিআরটা নির্ভর করছে আপনার ভিডিওর থাম্বনেল এবং টাইটেলের উপর। ধরেন আপনি একটা ভিডিও আপলোড করেছেন, এই ভিডিওটা ইউটিউব 100 জন মানুষের কাছে পৌঁছে দিয়েছে, সেখান থেকে আপনার ভিডিওতে প্রায় একজন ক্লিক করেছে, তাহলে আপনার ভিডিওর ক্লিক থ্রু রেট কত? 1, মানে 1 ধরতে পারেন আপনার 1% সিটিআর হয়েছে, মানে 100 জনের মধ্যে 1% আছে ক্লিক থ্রু রেট আপনি বলতে পারেন। এখন যদি ওই ভিডিওটা 100 জনের কাছে পাঠানোর পরবর্তীতে 10 জন ক্লিক করলো, তাহলে 10% সিটিআর হবে। দেখেন যদি আপনার ভিডিওর সিটিআর 7% থাকে তাহলে ঠিক আছে, আর যদি আপনার 10% বা 12%-এর উপর সিটিআর থাকে তাহলে ডেফিনেটলি আপনার ওই ভিডিওটা ভাইরাল হবে, সেই গ্যারান্টি আমি দিচ্ছি। বাট এখানে একটা কথা আছে, 2 নাম্বার পয়েন্টটা অবশ্যই এটার সাথে থাকতে হবে। 2 নাম্বার পয়েন্টটা কি সেটাও আপনাকে অবশ্যই জানতে হবে। শুধু যে ক্লিক থ্রু রেট 50% বা 20% বা 15%, 10% হলেই যে আপনার ভিডিও ভাইরাল হবে এমনটা কিন্তু নয়। যদি 2 নাম্বার পয়েন্টটাও আপনার ঠিক থাকে ডেফিনেটলি আপনার ভিডিও ভাইরাল হবে। 2 নাম্বারটা কি, সেটা হলো অডিয়েন্স রিটেনশন। ধরেন আপনি একটা ভিডিও 10 মিনিটের আপলোড করলেন, সেই ভিডিও ইউটিউব যারা অডিয়েন্স আছে বা ভিউয়ার আছে সেইটা 1 মিনিট দেখলো, তাহলে আপনার অডিয়েন্স রিটেনশন কত? 10% আপনি বলতে পারেন। 10 মিনিটের একটা ভিডিওতে 1 মিনিট দেখলে সেটা অডিয়েন্স রিটেনশন 10% থাকে, যেটা খুব খারাপ আপনি বলতে পারেন। বাট এই অডিয়েন্স রিটেনশন যদি আপনার 50% থাকতো বা 60% থাকতো বা তারও বেশি থাকতো, ডেফিনেটলি ওই ভিডিওটা ভাইরাল হতো বা হবে, বা পরবর্তী 1 বছর পর গিয়েও কিন্তু ভাইরাল হতে পারে বা 2 বছর পরে গিয়েও হতে পারে, কারণ আপনার ভিডিওতে অডিয়েন্স রিটেনশন ভালো এবং ক্লিক রেট ভালো। দেখেন 10 মিনিটের একটা ভিডিও 1 মিনিট দেখলে ডেফিনেটলি সেটা ভাইরাল হওয়ার চান্সটা অনেক কমে যায়। বাট এটা যদি 5 থেকে 6 মিনিট বা 7 মিনিট দেখে ডেফিনেটলি ওই ভিডিওর ভাইরাল হওয়ার চান্সটা অনেক বেড়ে যায়। যদি এখন ওই ভিডিওতে আপনার 500-600 ভিউজ থাকে, তাও আপনি পরবর্তীতে আরো অনেক ভিউজ জেনারেট করতে পারবেন, যেহেতু অডিয়েন্স আপনার ভিডিওগুলো দেখছে, ইউটিউব ইমপ্রেশন দিবে এবং ক্লিক থ্রু রেট ভালো থাকার কারণে প্রায় 1 বছর বা 2 বছর পরে গিয়েও আপনার ভিডিওটা প্রচুর প্রচুর ভিউজ জেনারেট করবে এবং ভাইরাল হয়ে যাবে। 3 নাম্বার যে বিষয়টা সেটা হলো how viewer find this video, বা আপনার ট্রাফিক সোর্স, আপনার ভিউসের ট্রাফিক সোর্স, মানে কোন কোন সোর্স থেকে ভিউয়াররা ভিডিওগুলো দেখছে সেটাও কিন্তু ডিপেন্ড করে ভিডিও ভাইরাল হওয়ার ক্ষেত্রে। এই যে বিষয়গুলো আমি বলছি, এই বিষয়গুলো যদি আপনার সাথে হয়ে থাকে বা কোনো ভিডিওর সাথে হয়ে থাকে, ডেফিনেটলি ওই ভিডিওটা ভাইরাল হবে। সেটা 1 বছর পর হোক, 2 বছর পর হোক বা 3 বছর পর হোক, ডেফিনেটলি ওটা ভাইরাল হবেই। যদি এই তিনটা বিষয় আপনার ভিডিওতে থেকে থাকে ভালো, তাহলে কিন্তু দেখেন আপনার ভিডিওতে ট্রাফিক সোর্স কোন জায়গাতে আসছে। যদি আপনি দেখেন যে আপনার ভিডিওতে ইউটিউব সার্চ থেকে ডেফিনেটলি বেশি ভিউজ আসছে, ধরেন আপনার ইউটিউব সার্চ থেকে 100%-এর মধ্যে 50%-এরও বেশি ভিউজ আসছে, তাহলে ডেফিনেটলি আপনি ধরে নিতে পারেন ওই ভিডিওটা ভাইরাল হবে। সেকেন্ড পজিশনে আছে আপনার ব্রাউজ ফিচার। দেখেন সবথেকে বেশি ভিডিও ভাইরাল হয় ইউটিউব সার্চ থেকে এবং ব্রাউজ ফিচার থেকে। হ্যাঁ, সাজেস্টেড ভিডিও থেকে ভাইরাল হয় এমনটা কিন্তু নয়, বাট ভাইরাল হয়, বা সবথেকে বেশি চান্স থাকে আপনার ইউটিউব সার্চ এবং ব্রাউজ ফিচার থেকে যদি আপনার ভিডিও প্রচুর ভিউ জেনারেট করে, সেই ভিডিওগুলো খুব সহজে ভাইরাল হয়ে যায় এবং ভাইরাল হওয়ার চান্সটা প্রায় আপনারা বলতে পারেন 90% থাকে। আর যদি আপনার সাজেস্টেড ভিডিওতে যায় সেটা আপনি 30% বা 40% আপনি বলতে পারেন, বাট যদি আপনার ভিডিওতে ইউটিউব সার্চ থেকে বা ব্রাউজ ফিচার থেকে ভিউজ আছে, ডেফিনেটলি ওই ভিডিওর পার্সেন্টেজটা 90% উপরে চলে যায়। তাহলে আপনি বুঝতে পারছেন ডেফিনেটলি আপনার ভিডিও ভাইরাল হবে। এখন তো বুঝলেন ইউটিউবে কিভাবে ভিডিও ভাইরাল হয় এবং আপনার কোন ভিডিওগুলো ভাইরাল হবে সেটা আপনি নিজে এখন বুঝে ফেলতে পারবেন। যদি আপনার ভিডিও ক্লিক থ্রু রেট 7% বা 10% এর উপরে হয়ে থাকে এবং আপনার ভিডিওর অ্যাভারেজ ভিউ ডিভিশন 50 থেকে 60% বা তারও বেশি হয়ে থাকে এবং আপনার ভিডিওর ট্রাফিক সোর্স যেগুলো আছে সেটা যদি ইউটিউব সার্চ এবং ব্রাউজ ফিচার থেকে এসে থাকে, ডেফিনেটলি ওই ভিডিওটা ভাইরাল হবে। সেটা আপনার 5 মাস বা 1 বছর বা 5 বছর পরে হইলেও কিন্তু আপনার ওই ভিডিওটা ডেফিনেটলি ভাইরাল হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী ভিডিওতে। অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।